শুভ সকাল, নমস্কার। আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন সহযোগিতায় আজকে এখানে Combating, Preventing and Child Trafficking এর উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত চাইল্ড ট্রাফিকিংয়ের বিষয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গেও আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিংয়ের সমস্যা খুব গুরুতরভাবে দেখা যাচ্ছে। তার জন্য এনসিপিসিআর এবং টিসিপিসিআর সহযোগিতায় আজকে এই কর্মশালা বা ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে, বিশেষত আমাদের শিশুদের সুরক্ষার জন্য, কারণ আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ, তার জন্যে এই পদক্ষেপ নেওয়া।
তো শিশুদের সচেতন করার জন্য বা তাদের অভিভাবকদের সচেতন করার জন্য কোনো পদক্ষেপ বা শিশু সুরক্ষা কমিশন কোনো ধরনের কোনো পদক্ষেপ বা উদ্যোগ নিয়ে?
হ্যাঁ, আমরা অনেক আগের থেকে এটা 2.0, দ্বিতীয়ত এটা আজকের এই কর্মশালা দ্বিতীয় পর্যায়ে, কারণ আমরা অনেক আগের থেকেই এনসিপিসিআর এবং টিসিপিসিআর যৌথ উদ্যোগে এরকম অনুষ্ঠান আমরা করে যাচ্ছি, বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি। কারণ শিশুদের যেহেতু ওরা অবুঝ, কিছু বুঝতে পারে না, কারণ এরা ট্রাফিকিংয়ে বিশেষত শিকার হয়। আবার অনেক আছে, অনেক বয়সেও মানে বাচ্চা মেয়েরা বা অনেক বয়স্ক মহিলাও কিন্তু ট্রাফিকিংয়ের শিকার হয়। কিন্তু ওই জায়গায় কিন্তু অনেক সময় আমরা দেখি, যাদের বয়স